সখী গো আমার মন ভালো।
ও নে ভাই, নে ভাই, আপনি এই বয়সে আপনার মনটারে কিটা খারাপ করলেন নে ভাই? আপনি একটু মোল্লা কইতে নে ভাই। এ মোর নেবার মনটারে কিটা খারাপ করছে হেইয়ে ক। মোর নে ভাই এই বয়সে আইয়ে কয় সখী গো ও মোর নেবার মন বালা না। নানি আপনি মোর নেবার মনটা পাশে এরকম একটা শব্দ বোমা মারতে পারলেন? চলে আসেন নানি, কাম ব্যাক নানি, কাম ব্যাক। নানি মোর নেবার ধরে চললে আন। মোর নেবাই দুঃখী ঠেলায় গান গায় সখী গো ও আমার মন ভালা না। যে নেবাই মোগো হারাটা জীবন বিনোদন দিয়ে গেছে, যে নেবাই একটার পর একটা শব্দ বোমা আবিষ্কার করিয়া সেইবার মোগো আনন্দ দিয়েছে, আজ গো হে নেবাই গান গায় সখী গো ও আমার মন ভালা না। ও মোর খোদা এই বলে মানুষ যায় নেবাই। নেবাই চিন্তা করেন না, নেবাই নানিরে আনতে, নেবাই নানিরে আনতে যে করা লাগে আমি করবো। নেবাই আমি এমনি নাতি বাঁচতে আছি নেবাই, মরি নাই নেবাই, নানিরে আনতে যে লাগে আমি করবো নেবাই। আপনি চিন্তা করেন না, আপনি আপনার মতো বিনোদন দিয়ে যান আর আপনি আপনার মতো আগাইয়ে যান নেবাই। ওরা আবার মোগো আগের নানারে দেখতে চাই। নে ভাই, ও নে ভাই, নে ভাই, বিশ্বাস করেন গানটা দেখার পর মোর পরানটা লগে নাই, মোর পরানটা চান্দের দেশে উঠতে যাওয়া ধরছে নে ভাই। যে আমার নে ভাই হে এই গান গায় যে এক জাতের নারী আছে শুধুই পান খায়। নে ভাই, হে তো পান খাইতে না নে ভাই, নে ভাই হে তো অন্য কিছু খাইতে নে ভাই। নে ভাই আপনি ভুল জগতে আছেন নে ভাই। নে ভাই আপনি হইছেন মোগো গুরু, বুঝছেন নে ভাই, মোর হইছে আপনার নাতি নাতকুর, মোরা কি আপনার ভুল ধরতে পারি নে ভাই? হেলে হেলে যে থালে খাই হেই থাল ফুটো করা হই যায় না নে ভাই। হেরি ফের আপনি কি কইলেন? এই বাড়ির কথা যাইয়া ওই বাড়িতে কয় নে ভাই, হে তো এই বাড়ির কথা যাই ওই বাড়িতে কইতে না নে ভাই। নে ভাই হে তো সরাসরি লাইভে যাইতে নে ভাই, লাইভে যাইয়া হেই পর বইয়ে বইয়া পুরো বিশ্ববাসীর দ্বারে যাই কইতে না ভাই। আপনি এরম একটা ভুল করতে পারলেন না ভাই। নে ভাই, নে ভাই আপনি টেনশন করে দেন না ভাই, আপনি টেনশন করলে আমাকে পড়ানোর মধ্যে ছটপট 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 করে না ভাই, বুঝছেন? আপনি আপনি আগের মতো আমাকে বিনোদন দিয়ে যান না ভাই। ওরে মোর সুবহানাল্লাহ নে ভাই, আপনার মনটার মধ্যে তো কত সুন্দর আনন্দ আসলে। আপনার কি লেগে যে আপনার মনটার মধ্যে নানি মেসের কাটিয়ে দিয়ে আগুন ধরে চলে গেছে, হ্যাঁ মোরা কইতে না, বুঝছেন না ভাই? নে ভাই যাও, এত কষ্টের পর আপনি আখ খুঁজতে চাইছেন, আপনি মোগলা কইছেন আখ খেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, আপনার আউক না আউকের গুড়া আনে দিমু না ভাই। আর মাছ তো দূরের কথা, মাছের আব্বা কমনে আছে হ্যাঁ ধরে আনিয়ে দিমু, আর ছাগলের বাইরে আনমু পাঁচ লাখ টাকার ছাগল এনে দিমু আপনার নে ভাই। এরপর আপনি থামেন বাজান, আপনার কোনো কিছু অভাব দিব না নে ভাই। খালি নে ভাই আপনি খালি একবার নানিরে ভুললে যান নে ভাই, নানিরে নেটওয়ার্কের বাইরে হালাই দেন, ওই মাথায় রাখেন না ওই কথা, একাল মাথা দিয়ে বাইরে হালাই দেন না ভাই। আপনাকে তো নানি ভুলে গেছে না ভাই, আপনি কেন পারবেন না নে ভাই? আপনাকে যদি ভুলে যাইয়ে নানি আর এক জায়গায় সংসার করতে পারে, আপনিও পারবেন না ভাই। ভাই আপনি মনে জোর নাই, সাহস হারাইন না নে ভাই। আপনি ফোন দিয়ে কইবেন আমারে তুমি যদি বলতে পারো মুই কেন ফারমু না ফারমু না ফারমু না।
তুমি ফাললে মোর জন্য ব্যাপার না, ও নানি গো তুমি ফাললে মোর জন্য ব্যাপার না। ফিলিস নে ভাই, আপনি এই খামটা করেন ফিলিস। নে ভাই, যে আপনার বারো মাস পিছে পিছে ঘুরাইছে, আপনার কথা যাই এই বেড়ে তুই অন্যবার থেকে কইছে, হে ভালো হইতে পারে নে ভাই কন? হেয়ার লগে আপনি এখন বই রইছে, হেয়ার লগে আপনি গান গান সখী গো ও আমার মন ভালা না। আমনের পান খাইয়া, আমনের পান খাইতে খাইতে, আমনের টাহার পান খাইতে খাইতে হে তো আমনের খয়রাতি বানিয়ে লাইছে নে ভাই। বালা গেছে নে ভাই, ভালো হইছে। আমনে আম যাই একটা মাজার দিয়ে ডুব দিয়ে উঠবেন নে ভাই, ডুব দিয়ে পয় পরিষ্কার হইয়ে উঠতিয়া এইবার আপনি আবার মোগলে গিয়ে শব্দ বোমা ফাটাইবেন। আপনাকে ওই শব্দ বোমাই মানায়, বুঝছেন নে ভাই? আপনাকে এইসব গানে মানায় না নে ভাই। আর এই গানগুলো আপনার কিড়া লিখে দিয়েছে নে ভাই? হ্যাঁ, গানের মধ্যে একশো ছত্রিশটা ভুল। কি কয়, আউক গেছে গাছের মধ্যে পানি গেছে মাছ, এটা কেমন কথা নে ভাই? ওই গানের মধ্যে ভুল আছে বুঝছেন? যে আপনার গানগুলো লিখে দিয়েছে না ভাই, হে নির্ঘাত আপনার শত্রু। শত্রু সেনতে আপনি ভুল করে ফেলাইছেন না ভাই, শত্রু সেনতে আপনি ভুল করে ফেলাইছেন। দিন শেষে এক কথাই কই না ভাই, যে নারী আপনাকে বারো মাস ঘুরাইছে, যে নারী আপনার আউক খাইতে দেয় নাই, যে নারী আপনার ছাগল খাইতে দেয় নাই, যে নারী আপনার পুকুরের মাছ খাইতে দেয় নাই, যে নারী আপনার কথা যাই এই বেরি তুই আর একবার থেকে কইছে, যে নারী আপনার মনটা ভালো করতে পারে নাই, সেই নারীর পিছনে ঘুরাটা বাদ দিয়ে দেন। এক জামাই থাকতে তাহার হাজার জামাই খাড়া, তাহলে বোঝেন ওই নারীর চরিত্র কত বালা। ওই নারী বাদ দিয়ে না ভাই, এখন আপনি নতুন করে নতুন করে সুন্দর করে আমাদের সেফুদা হয়ে যান। সালাম আলাইকুম।